ইলিশ কত করে আজকে? 1400 টাকা না? দর্শক দেখুন, এটা ডাক উঠেছে 1400 টাকা করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ 11 সেপ্টেম্বর 2025। আজও আপনাদের পাইকারি বাজার অর্থাৎ মাছের বাজারটা আপনাদের সরাসরি দেখাবো। চলুন দেখি আজকে পাইকারি মাছের বাজার কেমন যাচ্ছে। কার্পোগুলো 205 টাকা, ওই যে কার্পোগুলো দাম উঠেছে 205 টাকায়, 205 টাকায় বিক্রি হয়ে গেল কার্পোগুলো এই ঘাটে। আমরা আরও সামনে দেখাবো আপনাদেরকে, চলুন দেখাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক কাতলা মাছ আসছে। এখানে কাতলা মাছ আসছে। কাতলাগুলো জানি কত করে। কাতলাগুলোর ওজন 2-2.5 কেজি 3 কেজি হবে। প্রিয় দর্শক, 300 করে দাম ওঠানো হয়েছে, কি 300-র কমও যেতে পারে। 280 টাকা অনেকে বলছে, দেয়নি, 300 টাকা হয়তো বিক্রি করতে চাচ্ছে। দেখুন দর্শক, এখানে ইলিশ দেখতে পাচ্ছি, আমরা ইলিশগুলো জানার চেষ্টা করব। ইলিশ কত করে আজকে? 1400 টাকা না? দর্শক দেখুন, এটা ডাক উঠেছে 1400 টাকা করে। এগুলোর ওজন হবে 800-600 গ্রাম ইলিশ। আচ্ছা,
দামাদামি নাই, 1400।
এগুলো কত করে দিচ্ছেন কেজি?
170।
170 টাকা কেজি। দর্শক চলুন আরো সামনে জানাই, দেখাই আপনাদেরকে। দর্শক দেখুন, 270 টাকা দাম উঠেছে এই কার্ফুগুলো, 270 টাকা। 65, 70, 70 টাকা, 72। দেখুন দর্শক, এগুলো বিক্রি হচ্ছে 270 টাকা। দেখুন রুইগুলো কত করে যাচ্ছে, 280, 270 টাকা দাম উঠেছে রুই। 270 টাকায় বিক্রি হয়ে গেলো রুইগুলো। এগুলো 1 কেজি, 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম এরকম ওজন হবে।
দেখুন আরো মাছ নামানো হচ্ছে, আবারও রুই মাছ নামানো হলো। এগুলো ওজন ও অনেক বড় বড় রুই, 1.5 কেজির উপরে হবে। 300। দেখুন এখানে গ্রাস কাপ আসছে, কাতলা আসছে। 300 টাকায় বিক্রি হয়ে গেলো রুইগুলো, গ্রাস ও কাতলা। 200। গ্লাস কাপ, গ্লাস কাপ 75, 275 টাকায় বিক্রি হয়ে গেল গ্লাস কাপগুলো। এখানে কালীবাউস আসছে 250 টাকা। কালীবাউস 330 টাকা, কালীবাউস 335, 50, 350। কালী 350 টাকায় বিক্রি হলো। এখানে আরো মাছ নামানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কালী, কালীবাউস আবারও আসছে 310।
315 টাকা, 320 টাকা। এগুলোর দাম উঠেছে 320 টাকা। দেখুন কালীবাউস ক্রস, এ পাশে আছে কাতলা। 320 টাকায় কিন্তু এগুলো বিক্রি হয়ে গেল। কাতলা 260 টাকা, 70 কাতলাগুলো 2 কেজি 2.5 কেজি 275, 275, 275 টাকা বিক্রি হলো। এখন আবার মাছ নামানো হচ্ছে, রুই মাছ, রুই মাছ দুই ঘাটে রুই মাছ নামছে। এই পাশে একটা ছোট, এই পাশে একটা বড়। 275, 80 দাম উঠেছে, 80, 80, 82, 90, 290 টাকা উঠেছে, 290 টাকা। দর্শক, এই ছিল আজকের মাছের বাজারের পাইকারি দরদাম আপনাদের জানানোর জন্য আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে মাছের বাজার মোটামুটি আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, পাইকারি কেমন গেল, খুচরাটাও আপনাদের এই আইডিয়া থেকেই জেনে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।